كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا. وقال النبي صلى الله عليه وسلم أيضا: يا أيها الناس، على كل أهل بيت في كل عام أضحية. قال رسول الله صلى الله عليه وسلم: قال لكل شعرة حسنة، الصوف يا رسول الله؟ قال: بكل شعرة من الصوف حسنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র শুক্রবার দিন আল্লাহ তাআলার আহ্বান আজান শোনার পরে আল্লাহ তাআলার ঘর মসজিদে আল্লাহ তাআলার পবিত্র কদমে সেজদা দেওয়ার মতন আল্লাহ আমাদের সুযোগ করে দিলেন দুনিয়ার সমস্ত কাজকামকে রেখে। সেজন্য মহান আল্লাহ পাকের দরবারে আজিমুর শান দরবারে সকলে কালিমাত শুকুর আদায় করে বলি সুউচ্চ কণ্ঠে আলহামদুলিল্লাহ। বর্তমানে এমন একটি মাস চলতেছে যেই মাসটি অনেক বড় দামি এবং অনেক ফজিলতপূর্ণ একটি মাস, যে মাসের কথা স্বয়ং আল্লাহ তাআলা তার কোরআনের ভিতরে বলেছেন সূরা ফাজরের ভিতরে যে এই জিলহজের মাসের 10 দিনের যে ফজিলত সে সম্পর্কে আল্লাহ তাআলা তার কোরআনের ভিতরে সূরাতুল ফাজরের ভিতরে বলেছেন যে ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর, ওয়ালা ইয়ালিন আশর। আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন ওয়ালা ইয়ালিন আশরিন, এই যে জিলহজ মাসের যে 10 দিন আছে, 10টি যে রজনী আছে, 10 রাত্রি আছে, এই 10 রাত্রি এবং 10 দিনের অনেক বড় ফজিলত। যদি কোনো ব্যক্তি এই 10 দিনে নফল রোজা রাখে, অর্থাৎ যদি রোজা রাখে কেউ, সবে নিয়ত ঈমানান ইহতিসাবান, গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ঈমানান, ঈমানের সহিত, ইহতিসাবান এবং সততার সাথে যদি কোনো ব্যক্তি এই এই শাওয়াল মাসে 10টি রোজা রাখে, তাহলে এক এক বছর বান্দা দাঁড়িয়ে থাকে, দিনরা 24 ঘন্টা এক এক বছর যদি বান্দা ইবাদত করে, বন্দিগিরি করে, আল্লাহ তাআলার দাসত্ব পালন করে, এক এক বছরের ভিতরে বান্দা যেই সওয়াব পাবে, বান্দা যেই নেকি পাবে, যদি কোনো ব্যক্তি এই শাওয়াল মাসের একদিন রোজা রাখে, আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সওয়াব ওই বান্দার আমলনামায় দান করেন বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই যে বিশেষ করে যারা রোজা রাখি, মানে রমজান মাসে রোজা রাখি নাই, কোনো সমস্যা ছিল, অসুস্থ ছিলাম, সে রোজা তো অবশ্যই আমার কাফারা দিতে হবে, আদায় করে নিতে হবে পরে সামর্থ্য থাকলে। এছাড়া যে ফাঁকে ফাঁকে যে নফল রোজাগুলো আছে, এই নফল রোজা আমাদের জন্য কর্তব্য রাখা। বিশেষ করে আমরা সকলেই নিয়াত করি যে এই জিলহজ মাস, অর্থাৎ জিলহজ মাসের যে 9 তারিখ আছে, অর্থাৎ কোরবানির, আমরা যেদিন কোরবানি করব, কোরবানি করার আগের দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তো আল্লাহ তাআলা তার আমল নামায় ওরকমভাবে এক বছর ইবাদত করলে যেই নাকি বান্দা পাবে, অনুরূপভাবে আল্লাহ তাআলা সেই পরিমাণ সব বান্দার আমল নামায় দান করবেন। এই জন্য আমরা বিশেষ করে 9 তারিখের যে রোজার সেই জিলহজ মাসের, আমরা সেদিন ইনশাআল্লাহ সবাই রোজাটা রাখবো। অনেক ফজিলাতপূর্ণ সব, ফজিলাতপূর্ণ মাস, এই বরকত মাস সময় সামনের বছর আসবে, আবার আমি কোরবানি করব, এরকমভাবে এই যে ফজিলাতপূর্ণ দিন পাবো, এটা অনিশ্চিত, নিশ্চিত নাই, পাবো কি পাবো না কারো জানা নেই। এজন্য আমরা এই শাওয়াল মাসের যেই 10 দিন রোজাগুলো আছে, না রাখতে পারি প্রতিদিনেরটা একটা দুইটা রাখি। আল্লাহ তাআলা চাহে তো আমাদেরকে আল্লাহ তাআলা যদি তামান্না থাকে যে আমি সবগুলো রাখতাম, আল্লাহ আমার সামর্থ্য নেই, আমি কাজবাজ করি, আমার তৌফিকে কুলায় না বা আমার শরীর দুর্বল পারি না, তো আমি রাখতাম যদি আমার সামর্থ্য থাকতো বা আমি যদি সেরকম হতে পারতাম। এরকম যদি কোনো ব্যক্তির তামান্না থেকে থাকে, আল্লাহ তাআলা তার আমল নামায় ওই 10 দিন রোজা রাখলে যেই পরিমাণ সব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবে বলি সুবহানাল্লাহ। এজন্য তামান্না রাখতে হবে এবং আল্লাহর কাছে আমাদের রোনাজারি করতে হবে, চাইতে হবে। একটা বিষয়। আর এই যে শাওয়াল মাসে আরেকটি বিষয় হলো, এই যে 9 তারিখ থেকে শাওয়াল মাসের 9 তারিখ ফজরের নামাজের পর থেকে নিয়ে তাকবীরে তাশরিক শুরু হবে। অর্থাৎ এবছরের এই যে 2024 সালে, 2024 সালে সামনের রোববার থেকে, রোববার ফজর থেকে নিয়ে তাকবীরে তাশরিক শুরু হবে। এই তাকবীরে তাশরিক যারা বালেক সাবালক বয়স্ক প্রাপ্ত সবাইকে এই তাকবীরে তাশরিক বলতে হবে। হ্যাঁ, তবে যারা মহিলারা আছেন তারা বাড়িতে অনুচ্চ স্বরে, নিচু স্বরে তারা বাড়িতে চুপে চুপে আস্তে আস্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই যে তাকবীরটা আছে এটা একবার করে সকলে পাঠ করবে। একবার পাঠ করা ওয়াজিব। তিনবার যদি কেউ পাঠ করে তাহলে এটা সুন্নাত হবে না। অনেকে তিনবার বলে পাঠ করে সুন্নাত মনে করে, তিনবার বললে সুন্নাত আদায় হবে না, একবার বললে যথেষ্ট। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন একবার বলার জন্য, একবার বলা তিনি ওয়াজিব বলেছেন। আমরা সবাই একবার বলবো। এই তাকবীরে তাশরিক আমাদের অবশ্যই বলতে হবে। যদি কোনো ইমাম সাহেব থাকেন যে ভুলে গেছেন, তখন পিছনে যারা মুসল্লি আছেন তারা জোরে তাকবীর দিবেন। ইমাম সাহেব বলবে এই আশায় তারা থাকবে না। অনেক জায়গায় দেখা যায় যে ইমাম সাহেব বলবে, তারপর মুসল্লিরা শূন্য তারপরটা শুরু করবে, এরকম না। সালাম ফিরেছে তো আপনি তাকবীর শুরু করে দেবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ, তাকবীর আছে এটা আপনি শুরু করে দেবেন। ইমাম সাহেব বলুক অথবা না বলুক, তার তো মনে নাও থাকতে পারে, আপনি শুরু করে দিবেন। আর এটা আমরা কয়দিন বলবো? মোট 5 দিন। 5 দিন 23 ওয়াক্ত নামাজে। 13 তারিখ যে আছে, 13 তারিখ 3 দিন, ও মোটেল 5 দিন। 13 তারিখ আপনার আসর নামাজের আগ পর্যন্ত আমরা এই তাকবীর বলবো। আমরা যেন সকলকে, সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ বলতে পারি বা মনে থাকে, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। এই তাকবীরে তাশরিক অনেক বড় ইতিহাস, যেটা আমরা সবাই কম বেশি করে জানি যে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। এই ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা থেকে এই তাকবীরে তাশরিক শুরু হয়েছে। যে ইব্রাহিম আলাইহিস সালাম তার যে কলিজার টুকরা সন্তান দিনের জন্য আল্লাহ তাআলা তার মনকে পরীক্ষা করবেন, সেজন্য তাকে চেয়েছিলেন যে তুমি তোমার প্রিয় বস্তু আছে, সেই প্রিয় বস্তু আমার দিনের রাহে কোরবানি করো, আমার দিনের রাস্তায় তুমি বিলীন করে দাও। এমন ত্যাগ ও তিতিক্ষা নিয়ে তিনি তার ছেলেকে আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য প্রস্তুতি হয়ে গেছিলেন। তিনি কি তার ছেলেকে বলেছেন, এ বাবা আমি তো আরো ফিল মানাম, আমি তো ঘুমের ভিতরে দেখেছি তোমাকে, আজবাহুকা ফাংজুর মা যা তারা, আমি তো দেখেছি তোমাকে জবাই করতেছি, তুমি কি বলো? তিনি বলতেছেন যে মা তুকমার সাতাজিদুন ইনশাআল্লাহ, আপনাকে যা আদেশ করেছে আল্লাহ তাআলা এটা অবশ্যই ওহি, এটা আল্লাহ তাআলা অবশ্যই বলেছেন, এর ভিতরে কোনো সন্দেহ নেই। যেরকম নবী তার ছেলেও নবী। এই জন্য যেরকমভাবে ছেলে সেরকমভাবে তার, মানে যেরকম পিতা সেরকম ছেলে। বলতে যে বাবা যেহেতু আপনাকে আল্লাহ বলেছেন এটা আপনি পূরণ করবেন, কোনো সন্দেহ নেই, আমি প্রস্তুত, নিশ্চয়ই আপনি আমাকে পাবেন। তিনি বলতেন ইন্নি সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সাবিরিন অর্থ ধৈর্যশীল, ধৈর্যশীল ব্যক্তিরা, অর্থাৎ আপনি আমাকে যারা ধৈর্যশীল এদের ভিতরে পাবেন, আপনি আমাকে জবাই করে দেবেন আল্লাহ তাআলার নামে। বলি সুবহানাল্লাহ।
এরকম ইতিহাস দুনিয়াতে আর কখনো ঘটে নাই এই ইব্রাহিম আলাইহিস সালামের আগে এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরে আর এরকম কোনো ঘটনা ঘটবে না। শুধু একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনার কারণে সমস্ত বিশ্ববাসী এই যে তাকবীরে বলবে 9 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজ পর্যন্ত সবাই এই তাকবীরে তাশরিক বলবে, বলি সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন যে তাদের দুই পিতা এবং সন্তানের এই ত্যাগের কারণে সমস্ত বিশ্ববাসী কি করবে এখন এই তাকবীরে তাশরিক 5 দিন পর্যন্ত ফরজ নামাজের পরে সকলেই পাঠ করবে। এমনকি বলে যে শুধুই যে দুনিয়ার মানুষ এই তাকবীরে তাশরিক তারা বলেছে নাকি, বলে যে না, শুধু দুনিয়ার মানুষ এই তাকবীরে তাশরিক বলে নাই, বলে এই তাকবীরে তাশরিক আসমানের ফেরেশতা পর্যন্ত বলছে, বলি সুবহানাল্লাহ। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালামকে যখন ছুরির নিচে শোয়াইয়া যখন ছুরি যখন তার গলায় টানতেছেন, যখন জবাই করে দিবেন, ওই সময় আসমানের যেই ফেরেশতা চাইয়া দেখে যাহারে এই বুড়া বয়সে আল্লাহ তাআলা একটা তাকে সন্তান দিছিল, আর এই সন্তান সে বুড়া বয়সেও আল্লাহ তাআলা যেন বিলীন করে দেয়, এটা আবার কেমন ব্যক্তি, এটা আবার কেমন নবী, এটা আবার কেমন এক আল্লাহর বান্দা, যে জন্যই তাকে বলা হয়েছে খলিলুল্লাহ। কি বলেন? ইব্রাহিম খলিলুল্লাহ কেন বলা হয়েছে? বলে আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার দোস্ত। আর আমাদের নবীর ব্যাপারে বলা হয়েছে হাবিবুল্লাহ। অনেক পার্থক্য আছে। তাই আল্লাহ রসুল তার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন হাবিবুল্লাহ, আর ইব্রাহিম তার ব্যাপারে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ। এজন্য বলে ওই সময় আসমানবাসী ফেরেশতারা বলতে আছেন, এ কেমন নবী যে আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন, বুড়া বয়সে আদরের কত সন্তান, এই সন্তান আল্লাহর জন্য বিলীন করতেছে। এরকম ইতিহাস আর জীবনও মানে পৃথিবী সৃষ্টি হওয়ার আগে কারো ঘটে নাই, আর কোনো ঘটবে না। ওই সময় এই দৃশ্য ফেরেশতারা দেখেও তারা বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলে সুবহানাল্লাহ। বলে ফেরেশতারাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, হে ফেরেশতারা, আমার বান্দা আমি যা চেয়েছি, আমি তার মন পরীক্ষা করতে চেয়েছি, সে কি আমার রাস্তায় তার প্রিয় বস্তু সন্তান কোরবানি করবে কি এটা আমি জানতেছি, তার মনের ভাবনা, তার মনের ভিতরে কি আছে। আল্লাহ তাআলা দেখলেন যেহেতু সে তার সেই পর্যন্ত পৌঁছে গেছে গিয়া। এরপর আল্লাহ তাআলা বললেন, হে ফেরেশতারা, তার ইসমাইল তার যেন একটা পশম যেন তার গলা থেকে না কাটে, অতি শীঘ্রই একটা দুম্বা অথবা কোনো একটা বস্তু তার শরীর নিচে রেখে দাও। এরপরে কি হলো, ইব্রাহিম আলাইহিস সালাম তো দেখেন নাই, তার তো চোখ বাঁধা ছিল। ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, হে বাবা, আপনি আমাকে যে জবাই করবেন, আপনি যদি আমার দিকে তাকাইয়া লন তখন আপনার মায়া লাগতে পারে, আপনি কোরবানি নাও করতে পারেন। আপনি চোখে কি করেন, গামছা লাগাইলেন, আবরণ দিয়ালন, আর আপনি আমাকে কি করবেন, উব্বুর করে শোয়াইবেন। আপনি আমাকে যদি চিৎ করে শোয়ান, আমি আপনার দিকে তাকাইলে আমার চোখে পানি আসবে, আপনার জবাই করতে আপনার কষ্ট লাগতে পারে। এরকম হবে না আব্বা, আপনি আমাকে উব্বুর করে লন। দেখেন তারা কীরকম ছিল। এই কারণেই তো তার এই কোরবানির কারণেই তো আজকে যদি তার কোরবানি হইতো তাহলে তো ভাই তোমার আমার সন্তান কোরবানি করা লাগতো, বলে লাগতো কি লাগতো না? এই জন্য তার ত্যাগের কারণে আজকে আমাদের আর কোরবানি করা লাগে না আমাদের নিজের কোনো আপন বস্তু দিয়ে, বরং আমাদের এই যে অন্য পশু আছে এই পশু দিয়ে কোরবানি করলেই কোরবানি হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। বলে যখন এই ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইতেছিলেন ওই সময় তিনি তো একটা জবাই দিয়ে দিয়েছেন। এখন জবাই দেওয়ার পরে তিনি যখন তার গামছা খুলেছেন, গামছা খোলার পরে এরপর দেখে যে তার ছেলে তো সুন্দর ভালোই আছে, কোনো কিছু হয় নাই। এরপরে তিনি বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপর তিনি বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই কথাটা বলছেন মাঝখানে ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি বললেন আলহামদুলিল্লাহ। এই কথা কেন বললেন যে সমস্ত প্রসঙ্গ আল্লাহ তাআলার জন্য, যে কিভাবে কি হলো আমি তো দেখি নাই, আমার ছেলে তো ঠিকই জিন্দা আছে, আমার ছেলে তো ঠিকই ভালো আছে, কোথা থেকে এই দুম্বা আসলো? এরপরে যখন ইসমাইল আলাইহিস সালাম যখন উঠলেন, উঠে দেখে যে একটা বস্তু সামনে জবাই করা, তিনি ঠিকই ভালো আছেন। এরপরে তিনি বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বলি সুবহানাল্লাহ। এজন্য ভাই এই কোরবানির বিধান এটা শুধুই তারা করছেন, আমাদের করতে হবে না এরকম না, আমাদের সবাইকে এই কোরবানির বিধান পালন করতে হবে। দেখেন চিন্তা করে এই যে আমাদের উপর কোরবানি ফরজ হয়, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি করো, যে আমার জন্য তোমরা কোরবানি করো। আচ্ছা, কোরবানি করলাম আল্লাহ তাআলার জন্য, এরপর যে গোশত আমরা খাই এটা তাহলে অবৈধ হয়ে গেল, মানে সোয়ালে মোকদ্দা যাকে বলে, মানে প্রশ্ন জাগে কি না, যে কোরবানি করলাম আল্লাহ তাআলার জন্য, আল্লাহ বলছে আমার জন্য তোমরা কোরবানি করো, এরপরে গোশত তো আমি খাই, তার মানে কি আল্লাহ তাআলার জন্য কোরবানি হলো না? বলে এরকম না বিষয়টা, এটা সোয়াল অর্থাৎ যাকে বলা হয় সোয়ালে মুকাদ্দার, অর্থাৎ কিছু প্রাসঙ্গিক মানে প্রশ্ন, সৃজনশীল কিছু প্রশ্ন। তাই মূলত আল্লাহ তাআলা বলেন যে বান্দা তুমি কোরবানি করো ঠিক আছে, তুমি কোরবানি করার পরে গোশতটা আমি তোমার জন্য হালাল করে দিয়েছি, তুমি খাও, তবে তুমি তোমার মন থেকে কোরবানিটা করো, তুমি তোমার কি করো, দিল থেকে কোরবানিটা করো, যেন কোরবানিটা আমার জন্যই হয়। গোশত আমি তোমার জন্য দিয়ে দিচ্ছি, তুমি খাও, কোনো সমস্যা নেই। এজন্য গোশত আমরা পেট খেয়ে খাই, সমস্যা নাই, তবে কোরবানিটা উটো ন্যায়টা আমরা সবাই খালেজ করে নেই যে আমরা সবাই ইনশাল্লাহ কোরবানি আল্লাহ তাআলার জন্যই করব, কোনো মানুষকে দেখানোর জন্য না। এরকম হইয়াছে গ্রাম অঞ্চলে যে একজন সামর্থ্যবান ব্যক্তি সে কোরবানি তার উপর ওয়াজিব, তার উপর কোরবানি দেওয়া ফরজ। কোরবানি চার প্রকার: কোরবানি ফরজ, কোরবানি ওয়াজিব, আবার কোরবানি মান্যতের কোরবানি, ওসিয়তের কোরবানি, চার প্রকার কোরবানি। এবিতে যার উপরে ফরজ কোরবানি, যদি সে কোরবানি না করে তাহলে মানুষ তাকে বিভিন্ন কথা বলতে পারে যে কোরবানি করলে, কোরবানি না করলে বলে সম্পদশালী, তারপর সে কোরবানি করে না। আবার এরকম আছে অনেক যে আমি যদি কোরবানি করি, এমনি তো যদি কোরবানি না করি তাহলে তো গোস্ত কিনতে হবে। এরকম আছে অনেক যে কোরবানি যদি না করি তাহলে তো গোস্ত কিনতে হবে, তাহলে এক কাজ করে কোরবানিও দিই, কিছু লাখ গোস্ত বেশি হলে তাহলে ওটা ফ্রিজিং করবো অনেক, ওটা কী করবো মানে মিনিস্টার ফ্রিজ কিনে ফ্রিজিং করবো অনেক, লাগে কয়েক মাস বসে বসে তারপর খাবো অনেক, এরকম অবস্থা হয়ে যায়। এই জন্য আমাদের এগুলা থেকে বিরত থাকতে হবে। আর একটা বিষয় হলো যে কোরবানি কারো উপরে ফরজ হয়, কারো উপরে কোরবানি ওয়াজিব হয়, খেয়াল করে সুন্দর করে শুনি। জাকাতের বেলায় মাসালা আলাদা আর কোরবানি সম্পর্কে মাসালাটা ভিন্ন। জাকাতের বেলায় মাসালা হলো যে একটা বছর পরিপূর্ণ তার উপরে মাল এটা অতিক্রম করে তারপর নেশা পরিমাণ হয়। কিন্তু কোরবানির ক্ষেত্রে কোরবানির যে 3 দিন কোরবানি করতে আমরা সবাই জানি যে 10 তারিখ জিলহজ মাসের 10 তারিখ এবং 11 তারিখ 12 তারিখ, এই 3 দিন কোরবানি করা হয়। যদি কোনো ব্যক্তির নিকটে এই 3 দিন সূর্য ওঠা থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই 3 দিনের ভিতরে কারোর নিকট যদি 45,000 টাকা বা 50,000 টাকা যদি কারোর নিকট থেকে থাকে, 45,000 অথবা 50,000 টাকা থেকে থাকে, তখনই তার উপর কোরবানি করা ওয়াজিব হয়। এখন হিসাব করে দেখেন এরকমের 40,000 টাকা, 45,000 টাকা, 50,000 টাকার মালিক অনেকেই আছে, অনেকেই আছে। এই জন্য আমাদের তাদের উপর অবশ্যই কোরবানি করতে হবে। যদি এই জিলহজ মাসের 3 দিনের ভিতরে ফজর থেকে নিয়ে সুবহ সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত দিনের ভিতরে যদি কেউ এই পরিমাণ টাকার মালিক হয়।